এই লোকটির অবস্থা দেখুন তার ফোনের ব্যালেন্স বেশি কাটার কারণে সহযোগিতা করতে পারবেন সেই মানুষটি মাথা গরম করে দেখুন রানা রানা রূপে বাদশা রাজমিস্ত্রি আমি নসন থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা পাই না আমি এর কারণ কি কেন দেওয়া হবে না আমাকে আমি কি চোর চোর টানা টাকা সমস্যাই তো ইনি প্রবলেম ডনট ডি ওকে আন্ডারস্ট্যান্ড আপনি যখন লোন লাগবে তখন লোন দেবেন এই নাম্বারে আমার মার সঙ্গে কথা বলতে হয় আমি লোন ক্লিয়ার করি তো আমাকে লোন দেবেন না কেন বলেন আপনি বলেন না লাস্ট ইমার্জেন্সি মানি আমার মা আগে না আপনার অফিস আগে নিয়ে অফিস উড়াইটবু কিন্তু সা গরম করলে আমি দেশের নাগরিক না আমাকে যখন আমি ব্যালেন্স আপডেট থেকে লোন চাবো চাওয়া মাত্র এই নাম্বারে দেবেন আট এই। আট এইট সৈন্য লাগাইলে বুঝতেই পারতিসেন ভুল যান না ভাই হ্যাঁ গ্রামীণ আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো আদারো সেনক্ষিতের কথা বলা আরে ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে আমি সেই থেকে ছেলেবেলেরা ফোন করছে আমি তো ইংলিশ বুঝি না ইংলিশ গণ মানে এই আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা বলবেন আপনি বাংলা না আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে থেকে সাবস্ক্রাইব করবেন

আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ রানা ওরূপে বাচ্চা নাম মনে রাখেন ভোটের আইডেন্টি কার্ডে যায় বলেন আমি কে মনে থাকবে তো ভাই আর লাস্টে দেখেন আঠারো নাম্বার আমার মায়ের নাম্বার ওটা আমার মায়ের সঙ্গে কথা বলতে হয় এটা কি আমি আছি নি কোথায় রাজশাহী বিভাগ বুঝতে পারলেন হ্যাঁ আমি রাজশাহীতে আমার বাড়ি ঘর আমার কাছে কাগজপাতি সম্পূর্ণ আছে আমি কি নাগরিক না নাকি আমি কে বা কারা এখানে পরে আছি আমার কাছে কাগজপাতি নাই পরিচয় পত্রাই জানে এরকম না হয় এটা প্রবলেম দেখা দেয় বুঝছেন বড় ভাই ও ভাই আমি তো ইমার্জেন্সি ব্যালেন্স পাই কাটাই তো কিন্তু আমাকে দিবেনে কোন থেকে মনে যান থাকে ভাই এইটুকুই বললাম স্যার মানে চাওয়া মাত্র দিবেন তারপরে যদি বাকি না দেন স্যার তখন তো বলবেন আমি তো এত দিন দি আরছি আর এখন দিব না মানে এখন তো দিবই আমি করতে জি